নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে বেগুন দিয়ে একদম অল্প সময় প্রেশার কুকারে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি একেবারে ইউনিক একটা রেসিপি, আর রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন এবার আমরা রেসিপিটা দেখে নিই। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের ওপর যেই পার্টগুলো দেখা যাচ্ছে এই পার্টগুলোকে এইভাবে সেপারেট করে নিতে হবে। যেমনভাবে চিলি চিকেন রান্না করার সময় এইভাবে পেঁয়াজের পার্টগুলোকে আমরা আলাদা করে নিই, ঠিক সেইভাবে কিন্তু পেঁয়াজের পার্টগুলোকে আলাদা করে নিচ্ছি। তো এবার এখানে দুটোর মতো বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে চার ভাগ করে কেটে নিচ্ছি। তো যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু চার ভাগ করে কেটে নিলে খুব সহজে বোঝা যাবে। তো এখানে দেখুন এই বেগুনটা কিন্তু একটু দাগ আছে। তো আমি প্রথমে ভেবেছিলাম পোকা, তবে এটা কিন্তু পোকা নয়, ভিতরে সামান্য একটু দাগ হয়েছে, সেই জন্য এই ছুরিটা দিয়ে এই যেটুকুনি দাগ আছে সেটুকু অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইবার এখানে আরেকটা বেগুনকে কেটে নিচ্ছি। তবে এই বেগুনটা কিন্তু একদম পরিষ্কার, কোনো দাগও নেই, কোনো পোকাও নেই। তো এটাকেও আমি মোটামুটি চার ভাগ করে কেটে নিলাম। তো বেগুন এখানে আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। তবে আপনারা গোটা বেগুনও আগে থেকে ধুয়ে নিতে পারেন। এবার একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু আর দিয়ে দিচ্ছি বেগুন। আর এখানে আলুগুলো দেখুন যেমনভাবে আলুর দমের জন্য আলু কাটা হয় ঠিক সেইভাবে কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপরে যে পেঁয়াজের পাটগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এরপর দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবারে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু কম পরিমাণে জল দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো প্রায় এটা আমি তিনটের মতো সিটি দিয়ে নেব। তো তিনটে সিটি হয়ে যাওয়ার পর ভাপটা একটু বসিয়ে নিয়ে তারপর এখানে আমি ঢাকনাটা খুললাম। আর যেহেতু এখানে আমি বেগুনটাকে চারচারা করে কেটে দিয়েছিলাম, বেগুনটা কিন্তু একেবারে গলে গেছে। তো বেগুনটা একদম এই রকম কিন্তু ঘেঁটে যাবে। তো এক্ষেত্রে আপনারা মনে করলে বেগুনের খোসাটা কিন্তু একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। তো এইবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার তেলের মধ্যে কয়েকটা ফোড়ন দিচ্ছি। তো প্রথমে আমি তেল গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি একটার মতো শুকনো লঙ্কা, দু পিঞ্চ মতো হিং দিয়ে দেব।
হিংটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। আর এরপর দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে, আর দেব অল্প পরিমাণে গোটা মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই এই রান্নায় ব্যবহার করবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেম একদম লো করে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এখানে এই মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজের কালারটা দেখুন যখন চেঞ্জ হয়ে একদম এইরকম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা আদা রসুন। তো এখানে আমি আদা রসুনটা থেঁতো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। এবারে খুব ভালো করে টমেটো আর আদা রসুনটাকে কষিয়ে নিচ্ছি, তা না তো কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তো টমেটো আদা রসুনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করব না। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্যই ব্যবহার করেছি, এতে করে কিন্তু টেস্টের কোনো রকম পার্থক্য হয় না, তো সেজন্য আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। তো এখানে দেখুন মশলাটা বেশ ভালো মতো করে কষিয়ে নিয়েছি। আর এইবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেব। তো এখানে দেখুন বেগুনটা কিন্তু একদমই গলে গেছে। তো এবারে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভাত হোক বা রুটি হোক দুটোর সাথে কিন্তু বেগুন আর আলুর এই রেসিপিটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে, আর একদম অল্প সময়ের মধ্যেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তবে অনেকে যদি এক্ষেত্রে চিনিটা অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তো চিনিটা দিয়ে আরও প্রায় কয়েক সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমাদের রান্নাটা কিন্তু একেবারে তৈরি। সব শেষে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, আর দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো এবারে অপরদিকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা আপনারা একবার যদি বাড়িতে বানান তাহলে কিন্তু বারবার বানাবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার যদি এটা বাড়ির লোককে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু তারা এটা আপনাকে আবারও ফের বানাতে বলবে। তো এইবারে এটাকে আমি পরিবেশন করে দেব। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।